আসসালামু আলাইকুম, ইটালি থেকে আমি সোহেল আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে ভালো এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক শ্রোতা, খুবই এক্সাইটেড আজকে আমি, তারপরও কথাগুলো আপনাদেরকে বলতেই হবে আজকে। আপনারা অনেকেই প্রশ্ন করতেছেন যে ভাই নলস্থা আমাদের কবে থেকে উঠবে, আমাদের নলস্থা কবে থেকে উঠবে। তবে আপনারা অনেকেই জানেন না, যেগুলো জানেন না সেগুলো আজকে আপনাদেরকে ইটালি থেকে আজকে আপনাদেরকে জানাবো। আপনারা জানেন যে ইটালি থেকে কেন আপনাদের নলস্থা এখন পর্যন্ত উঠতেছে না গণহারে, আপনারা অনেকেই প্রশ্ন করতেছেন এবং অনেকে আছেন আপনারা দীর্ঘদিনের ভুক্তভোগী যারা কিনা এখন পর্যন্ত ভিসার অপেক্ষা করতেছেন, অ্যাপয়েন্টমেন্টের অপেক্ষা করতেছেন, সমস্ত কিছুর জন্য আপনারা অপেক্ষা করতেছেন। দুই হাজার বাইশ তেইশ চব্বিশ সালে আপনারা আবেদন করছেন, এখন পর্যন্ত অনেকের আছেন নলস্থায় উঠে নাই। প্রিয় দর্শক শ্রোতা, এই নিয়ে আজকে মোস্ট ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ কিছু তথ্য আজকে আপনাদেরকে দেবো। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন। ভিডিওটির শেষে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্টে কমেন্ট করে জানাবেন। তো প্রিয় দর্শক, শুরুতে আপনাদেরকে বলতে চাই যে ইটালিতে যারা এখন দুই হাজার পঁচিশ সালে যারা ইটালিতে আবেদন করছেন, আপনাদের নলস্থা উঠতে কেন এত দেরি হচ্ছে? এর কারণ হলো ইটালি সরকার জর্জা মিলি, তিনি বিভিন্ন রকমের সিস্টেম কিন্তু ইটালিতে করছে, আপনারা জানেন, বিভিন্ন রকমের নতুন নতুন আইন করছে, যার কারণে সেই আইন অনুসারে কিন্তু অনেকে আমরা আছি জানি, অনেকেই জানি না, রাইট কিনা? আপনারা কিন্তু অনেকেই জানেন না। আপনারা এই যে আমরা যেগুলো বলছি ইটালি থেকে, সেগুলো কিন্তু আপনারা মোবাইলে, আপনাদের হাতে থাকা মোবাইলটি থেকে কিন্তু আপনারা জানতে পারেন, এছাড়া কিন্তু আর কিছু না, রাইট কিনা? কিন্তু দেখেন ইটালিতে কি সিস্টেম করছে বর্তমানে। যারা এই যে কিছুদিন আগে যখন বাংলাদেশে জর্জা মিলি গেছিল, সরি তার যে লোক গেছিল, তখন আপনারা জানেন যে এক বাংলাদেশি এক চোর বাটপার ধরা পড়ছিল, আপনার এই ভিসা চক্রের সাথে জড়িত ছিল, হ্যাঁ দালালি করছিল, মানে এক কথাই দালাল, সবচাইতে বড় দালাল যে গ্যাং, সে ধরা পড়ছে এবং তার সাথে আরো বাকি পাঁচজন সবাই মিলে ধরা পড়ছিল। সেই ক্ষেত্রে যখনই আপনার ইটালি সরকার জানতে পারে যে বাংলাদেশের এই অবস্থা, সেই জায়গা থেকে স্পেশালভাবেই আমাদের বাংলাদেশের জন্য, শুধুমাত্র বিভিন্ন দেশেই কিন্তু দুর্নীতি হয়, কিন্তু আমাদের দেশে একটু বেশিই হয়। সেই ক্ষেত্রে ইটালি সরকার যেটা করছে যে আপনার আমার যারাই যত আপনারা যেখান থেকে আবেদন করছেন, একটা মালিকের কাছে দেখা গেছে পাঁচজন লোক আসতে পারবে, কিন্তু সে মালিকের আন্ডারে কয়টা আবেদন পড়লো সেটি হান্ড্রেড পার্সেন্ট ভাবে যাচাই করবে ইটালি সরকার, হান্ড্রেড পার্সেন্ট ভাবে যাচাই করবে। যদি দেখা গেছে পাঁচজনের উপরে যদি বেশি থাকে, তাহলে ওই মালিকের উপরে সবচাইতে বড় আপনার ব্যবস্থা নিবে, তাকে কি করা দরকার ইটালি সরকার করবে। কথা বুঝতে পারছেন? এখন অনেকেরই প্রশ্ন থাকতে পারে, ভাই তাহলে যারা আমরা যারা আবেদন করছি তাহলে আমাদের কি হবে? এই জন্যই আপনাদেরকে বলতে চাই, যারাই আপনারা আবেদন করছেন, দেখা গেছে এক মালিকের কাছে দশজন আবেদন করছেন, ভাই আপনি তো জানেন না, জানে কে? দালাল। জানে কে? যে এই দেশে তার সাথে আপনার এই কাজকর্মগুলো করতেছে সে জানে, কিন্তু অন্য কেউ কিন্তু জানে না। সেম ফর এক্সাম্পল আপনার এই যে নজরুল দালালের মতো, বুঝতে পারছেন তো? সেই ক্ষেত্রে আপনাদেরকে প্রিয় দর্শক একটা কথাই বলতে চাই আমি, যে আপনারা কেউ টাকা পয়সা ভাই এখন দিবেন না বেশি করে, আপনারা যত টাকা কম দিয়ে পারেন, আপনারা আপনাদের নলস্থা যদি উঠে, কেননা তাহলে মনে রাখবেন আপনারা হান্ড্রেড পার্সেন্ট আপনারা ভিসা পাওয়ার যোগ্য ইনশাআল্লাহ, যদি কোনো কারণবশত কোনো প্রবলেম যদি না থাকে। তো সেই ক্ষেত্রে ইটালি সরকার বর্তমানে আপনাদের কাগজপাতিগুলো ম্যানুয়াল চেক করাচ্ছে এবং এই চেকগুলো চলবে যতদিন পর্যন্ত এই ইটালি সরকার, এই সরকার বর্তমান সরকার থাকবে, এবং পরবর্তীতে কি হয় সেটা পরবর্তী সরকার যখন আসবে তখন তখন দেখা যাবে। আমি মনে করি আমাদের দেশের জন্য ভালো, কেননা আমাদের দেশের যে পরিচিতি, এই পরিচিতিতে এরকমটাই করা ভালো। কথা আছে খাজনা থেকে বাজনা বেশি। আপনাকে তো শুধু আশার উপরে আশায় রাখবে, আপনি তো বলবে যে দালালরা বলবে যে আপনাকে ভিসা হয়ে যাইতেছে, ভিসা হবে আর কয়েকদিন পর আপনি ভিসা পেয়ে যাবেন। সেই ক্ষেত্রে আপনি দিনের পর দিন অপেক্ষায় থাকবেন আর আপনার কাছ থেকে এক এক পর এক টাকা নিতে থাকবে। তা আপনাদের কাছে একটাই অনুরোধ করবো যে কেউ কোনো টাকা পয়সা দিবেন না, তাদের সাথে যে লেনদেন করছেন অবশ্যই ভিসা পাওয়ার পরে বাকি টাকা পরিশোধ করবেন। টাকা যায় যাক, কিন্তু আমাদের টার্গেট কি, যে ইটালি পর্যন্ত যাতে আমরা আসতে পারি, রাইট কিনা? এখন যাই হোক, আশা করি এটা আপনারা বুঝতে পারছেন কেনই বা আপনাদের নলস্থা উঠতে এত বা দেরি হচ্ছে। এবং আশা করি হয়তো ইটালি সরকার যেটা বলছে যে এই ম্যানুয়াল চেকের কারণে হয়তো আরও দুই এক মাস আপনাদের দেরি হয়ে যেতে পারে, এতটুকু মাথায় রাখবেন। হ্যাঁ, তারপরে যদি কোনো আপডেট আসে অবশ্যই তো আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। এবং যারাই আপনারা এইরকম ভুক্তভোগীরা আছেন, ভিসার জন্য অপেক্ষা আছেন, অ্যাপয়েন্টমেন্টের জন্য আছেন, আপনাদেরকে এর আগেও বলছি এখনও বলতেছি যে আপনারা ইনশাআল্লাহ অপেক্ষা করছেন, আর একটু অপেক্ষা করেন, আপনাদের জন্য অতি দ্রুতই একটা সমাধানে চলে আসবে, একটা সমাধানের ভিতরে চলে আসবে। তো প্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকের মতো। এবং পাশাপাশি আপনাদেরকে সর্বশেষ একটা কথাই বলতে চাই, যারাই আপনারা এই আটই এপ্রিলে যারা আপনারা অংশগ্রহণ করতেছেন আন্দোলনে, যারা আপনারা অংশগ্রহণ করতেছেন ভুক্তভোগীরা, আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে যে ভাই দেখবেন সব দিকে আপনারা নজর রাখবেন। আপনারা বুঝদার মানুষ, জ্ঞানী মানুষ, আপনাদেরকে এত বুঝাইতে হয় না, আপনারা যথেষ্ট পরিমাণে বুঝেন, যাতে দেশের সম্পদ যাতে নষ্ট না হয় এবং দেশের বদনাম যাতে না হয়, এমন কোনো বদনাম করবেন না, সরি, যাতে আমাদের বাংলাদেশ থেকে এম্বাসি বন্ধ করে ভিন্ন পাশের দেশে নিয়ে যায়। কেননা তাদের দেশের সাথে আমাদের দেশের অনেক কতিপয় মানুষ আছে যাদের কিনা এখন পর্যন্ত ওঠা বসা। তো তারা কি করবে, আপনাদের ভিতরে গ্রুপের ভিতরে ঢুকে মানুষ মানে ভাঙচুর করবে, এটা করবে সেটা করবে। ভাই এগুলো যাতে না হয় এগুলো লক্ষ্য রাখবেন প্লিজ, দয়া করে আপনাদের কাছে অনুরোধ থাকবে। এটাই শেষে দিয়ে আপনাদেরকে বলে দিলাম। এরা শুধু অপেক্ষা আছে যে কখন কোন জায়গায় মিছিল মিটিং হয়, কোন জায়গায় কি হয়, তখনই কি করবে একটা না একটা দুর্ঘটনার ভিতরে ফেলে দেওয়ার জন্য তারা সবসময় প্রস্তুত থাকে। তো যাই হোক, আসলে বুঝের মানুষ এত বুঝাইতে হয় না, বুঝলে বুঝপাতা, না বুঝলে ভাই কিছুই না। এক কান্দা ঢুকাবেন আর এক কান্দা বের করে দিবেন, ভাই আমার তো আর কিছু করার নাই। আছে এরকম অসংখ্য ইউটিউবাররা আছে, আপনাদেরকে বুঝিয়ে বুঝিয়ে বলার চেষ্টা করে, কিন্তু আপনারা বোঝার চেষ্টা করেন না। যাই হোক, যারা বোঝার তারা অল্পতেই বুঝেন। আজকের মতো প্রিয় দর্শক শ্রোতা এখানে ভিডিওটি শেষ করতেছে। আমি মুসলমান মুসলিম হিসেবে আপনাকে স্মরণ করে দিতেছি, আপনি যদি ইসলাম ধর্ম হয়ে দেখেন তাহলে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।